আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন সে কামনাই করি। আসেন আজকে আপনাদের সাথে কিছুক্ষণ সময় কাটাই। আপনাদের আজকে আমাদের যে সবজি ক্ষেতটা আছে, সিজনাল সবজি ক্ষেত, সেটা সাথে পরিচয় করিয়ে দিই। এই যে দেখেন, এই যে এখানটা পুরাটা মিষ্টি লাউ এবং দেশি লাউয়ের একটা ক্ষেত। দেখেন কীরকম এই যে ফুল ধরেছে। এই যে এটা হলো দেশি লাউ ক্ষেত। এই যে দেখেন দেশি লাউয়ের ফুল এটা, আর ওইটা হলো মিষ্টি লাউয়ের ফুল। ভিতর দিয়ে হয় লাউ কড়া টরা আসতেছে আর কি। কড়া যেটা লাউয়ের প্রথম যে ছোট ছোট কলি হয় সেটাকে আমরা লাউয়ের কড়া বলি। এই যে দেখেন একটা কি সুন্দর একটা লাউ পড়ে আছে এখানে, দেখছেন কি সুন্দরভাবে পড়ে আছে। আমরা তো শুধু বাজার থেকে কিনে খাই, কিন্তু এই লাউগুলা কোথায় হয়, কিভাবে হয় সেটা তো আমরা কেউ খেয়াল রাখি না, খবর রাখি না। দেখতে পাচ্ছেন এই যে হলো ক্ষেত, দেখেন ওই যে ভিতরটা দেখেন, ওই যে দেখেন কি সুন্দর একা একা বসে আছে নিঃসঙ্গ, দেখতে পাচ্ছেন নিঃসঙ্গভাবে একা একাই বসে আছে। ভিতরে আরো অনেক লাউ আছে। এই যে দেখেন ওই যে ভিতরে অনেক ছোট ছোট লাউ করা হয়েছে। এখানটায় মূলা বোনা হয়েছিল, মূলাগুলা শেষ করে শেষ হয়ে গেছে। মূলাগুলো শেষ করার পরে এই যে গাছগুলো সব ক্ষেতের ভিতরে চলে যাচ্ছে। এই যে দেখেন একটা, সত্যি ঘুরে ঘুরে দেখলে অনেক ভালো লাগে। এই যে দেখেন ঘুরে ঘুরে দেখলে অনেক ভালোই লাগে। ওই যে একটা দেখেন, ওই যে একটা, এই যে, এই যে আরেকটা দেখেন ঘাসের ভিতরে পড়ে আছে। ঘুরে ঘুরে ক্ষেত দেখতে অনেক ভালো লাগে, বিকালবেলা সময়টা ভালোই কাটে। দেখেন কিভাবে গাছগুলো, ডুগাগুলো, গাছের যে লাউয়ের ডুগাগুলো আছে কিভাবে ছড়াইতেছে, পুরো ক্ষেত ভরে যাচ্ছে।
এই ক্ষেতটাতেও মূলা ক্ষেত ছিল, মূলা গাছ বোনা হয়েছিল, মূলাগুলো উঠায় বিক্রি করা হয়ে গেছে। এখন এই যে সাইড এটুকের মধ্যে একটু লাউ শাক বোনা হয়েছে। আর যে লাউ গাছের জারগুলো চারিদিক দিয়ে ছিল সেগুলো ক্ষেতটা ভরে যাচ্ছে। এই যে দেখেন, গ্রামে আসবেন, একটু ঘাসের উপর দিয়ে হাঁটবেন, ভালো লাগবে, অনেক ভালো লাগবে। এই যে দেখেন, এটা একটু অন্য জাতের লাউ। এই যে দেখেন, এটা হলো একটু কালো সবজি, মানে সবুজ সবুজ, অন্যরকম সবুজ আর কি। আসেন এই সাইডটা দেখি, এই যে একটা দেখেন, অনেক সুন্দর। দেখেন অনেক জঙ্গল হয়ে যায় গাছগুলো বুনলেন, ভিতর থেকে নিচে থেকে যে ঘাসগুলো হয় সেই ঘাসগুলো পরিষ্কার করা অনেক কষ্টসাধ্য ব্যাপার। তো পরিষ্কার করতে গেলেই পরিষ্কার করতে গেলেই হয় কি, এগুলা মানে গাছ ভেঙে যায়, ছিঁড়ে যায়, অনেক কি হয়। আর এই জায়গাটাতে দেখেন <laughs> মূলা, মূলাটা কীরকম, মূলার কয়টা পা দেখতে পাচ্ছেন? খাওয়া হয় নাই, কি সুন্দর ফুল আসছে। ফুলের ঘ্রাণটা অনেক সুন্দর, ভালো। আসেন এই সাইডটা দেখি, এই সাইড ভিতরে যাওয়াই যায় না। সবচেয়ে বড় সমস্যা হলো কি, ইঁদুরে লাউগুলো খেয়ে ফেলে। আর এটা হলো দেশি লাউয়ের জাংলা, এই যে দেখেন অনেকগুলো ধরতেছে, ওই যে ওই যে এর আগে একটা পোস্ট করেছিলাম যে টেরা বেঁকা হয় লাউগুলা, এখন সেই টেরা বেঁকা লাউগুলো সব শেষ হয়ে গেছে, এখন আবার নতুন করে ধরছে। এই যে এখন এই গাছটাতে পানি দিলাম। আর এখানটায় আছে দেখেন দেশি লাউ। এখানে একটা গাছ টমেটো গাছ হয়েছে, এমনিতেই হয়েছে, একা একাই হয়েছে টমেটো গাছটা। টমেটো ধরে কে যেন নিয়ে যায়। আর বেশি সমস্যা করতেছে ইঁদুরে, দেখেন পোকা আর ইঁদুরে লাউগুলো খেয়ে খেয়ে নষ্ট করতেছে। এই যে একটা জাংলা, এই যে একটা জাংলাতে একটা ধরেছে, দেখেন, দেখছেন কি সুন্দর আল্লাহ। এই যে দেখেন ইঁদুরে লাউটা খেয়ে ফেলেছে। এই ইঁদুর অনেক ক্ষতিকর একটা প্রাণী। এখানটায় অনেকগুলো ধরছিল, যেগুলো খেয়ে ফেলেছে ইঁদুরে।
যাক, আপনাদের অনেক কিছু দেখালাম, অনেক কিছুই বললাম। যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিবেন। ভিডিওটি সবাই শেয়ার দিবেন আর আমার পেজে লাইক, ফলো, সাবস্ক্রাইব দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।